এটা হচ্ছে আমাদের গুলিস্তানের চিত্র। রাস্তা যেখান থেকে গাড়ি চলবে সেখান থেকে দেখেন আপনার বিভিন্ন দোকানপাট দিয়ে এমনভাবে বন্ধ করে রাখা হয়েছে যে এখানে চলাচল করা সত্যিকারের মুশকিল। হ্যাঁ, আরও দেখেন, এই দেখেন, এই দেখেন, যে সমস্ত আইল্যান্ডে মানুষ চলবে সেসব জায়গার দোকানপাট দিয়ে ভরে রাখা হয়েছে। হ্যাঁ, তারপরে এই যে যে গাড়িগুলো না, এই যে যে গাড়িগুলো দেখেন, এই গাড়িগুলো কিন্তু দাঁড়া করে রাখা হয়েছে। হ্যাঁ, ফলে মানুষের দুর্ভোগের অন্ত নাই। আবার সামনে দেখেন রাস্তা জুড়ে কয়েক ধাপে কয়েক ধাপে তারা দোকান দিয়েছে। একে তো ফুটপাতটা দখল করা হয়েই গেছে, বিভিন্ন ধরনের ব্যারিকেড দিয়ে, বিভিন্ন পলিথিন দিয়ে তারা আটকায় রাখছে, হ্যাঁ, মানুষের চলার পথটা। দ্বিতীয়ত বাইরের যে ফুটপাতটা যেখান থেকে গাড়িগুলো দ্রুত বেগে চলে যাবে সে জায়গাও আপনার ওই যে দেখেন, এই যে দোকানপাট দিয়ে ভরে রাখছে, মালপত্র দিয়ে ভরে রাখছে, তারপরে ভ্যান ঠেলা গাড়ি দিয়ে ভরে রাখছে, তারপরে গরু না ঘোড়ার গাড়ি দিয়ে ভরে রাখছে। অথচ এই পাশেই কিন্তু পুলিশের হেডকোয়ার্টার, আপনারা জানেন যে ঢাকার যে নগর ভবন, এই যে আমি যে ভ্যানের কথা বললাম না, এই দেখেন, এই যে এই যে এই যে আমি বলতে বলতে ভ্যান চলে আসছে, এই যে। হ্যাঁ, তারপরে এই যে গাড়িগুলো রেখে দেওয়া হয়েছে দেখেন, এই যে, হ্যাঁ, গাড়িগুলো রেখে দেওয়া হয়েছে। ফলে মানুষের অর্থাৎ জনজীবনে দুর্ভোগের অন্ত নাই। মানুষের যে 5 মিনিটের রাস্তা পের হতে লাগে তাদের 1 ঘন্টা। আমি আগেও বলছি, এখনও বলি যে আমাদের সব আছে, শুধু নয় চরিত্র। এই গাড়িগুলো কিন্তু এখানে থাকার কোনো কথা না। দেখেন এই গাড়িগুলো কিন্তু এখানে আপনার রেখে দেওয়া হয়েছে। এই দেখেন ড্রাইভার নাই, দেখেন এই গাড়িগুলো একই অবস্থা। সামনেও দেখা যাচ্ছে দেখেন যে এখানে মানুষ যে রাস্তা পার হবে তাও পার হতে পারতেছে না জ্যামের কারণে। দেখেন ওই সাথে হাতে। এভাবে আপনার চারিদিকের রাস্তাগুলো অনৈতিকভাবে দখল আর দূষণের ফলে জনজীবনে ভোগান্তির শেষ নাই।
গাড়িগুলো জ্যামে আটকে আছে, কিন্তু জ্যামে আটকে থাকলে কী হবে, এখানে যে ভ্যানগুলো আছে এই ভ্যানগুলো কিন্তু এখানে থাকা ঠিক না, কিন্তু ভ্যান দিয়ে দেখেন রাস্তা দখল করে আছে। এই যে এই সমস্ত ফুটপাতের যে দোকানগুলো আছে, এই ফুটপাতের দোকানগুলোর কারণে কিন্তু আমাদের জীবনে দুর্ভোগ, জনদুর্ভোগ। মোড়ে মোড়ে দোকান দেখেন,
চালু করেন কাকা, চালু করেন, চালু করেন, উড়েন, চালু উড়েন, বিতে যান, বিতে যান, মামা বিতে যান, আগা বেরেক, আগা বেরেক করেন। আচ্ছা আগান, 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 পড়েন, পড়েন, ভিতরে উড়েন, চালু করে।
পুলিশ আছে দেখেন, পুলিশ, প্রচুর পুলিশ আছে, কিন্তু এই পুলিশের দ্বারা কোনো কাজ হচ্ছে না। পুলিশের সামনেই অনৈতিক কাজগুলো চলতেছে দেখেন, রাস্তা দখল, হ্যাঁ, রাস্তার মাঝখানে দোকান, হ্যাঁ, সবই চলতেছে পুলিশের সামনে। ওই দেখেন, এই যে এভাবে আমি সারাদিন দেখাইলেও সময় শেষ হবে না। অতএব আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।
আপনারা।